হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া রাজ্জাক। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো গতদিন ছিল হচ্ছে আমার কাজিনের মেহেদি। তো আমার কাজিনের মেহেদিতে আমরা কি কি করলাম সেটাই হচ্ছে আমি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আমার কাজিন হচ্ছে ফাহমিদা, যাকে আপনারা সবাই চিনেন, যাকে আমি সবসময় স্টোরিতে এবং সবসময় আমার আমার স্টোরিগুলোতে, পোস্টগুলোতে দেখা যায়। ফাহমিদা ও হচ্ছে আমার ডোরেমন। তো ওর মেহেদি চলতেছিল, তো আমরা ওর বাসার মধ্যেই হচ্ছে সবাই মিলে হচ্ছে একটু ছোট্ট করে একটা প্রোগ্রাম করার চেষ্টা করেছি, যেন হচ্ছে ওর একটু ভালো লাগে। কারণ এটা আমরা অনেক দিন ধরেই প্ল্যান করতেছিলাম, তো তাই ভাবলাম বাসার মধ্যেই হচ্ছে যেহেতু সবাই ছিল, তো আমরা সব রিলেটিভসরা হচ্ছে কাজিনরা মিলে হচ্ছে ছোট্টখাটো করে একটু অ্যারেঞ্জমেন্ট করে ডেকোরেশন করে দেন হচ্ছে ওর মেহেদিটা আমরা প্রোগ্রামটা করেছিলাম। তো দেন হচ্ছে আমরা সবাই হচ্ছে একটু ফটোশ্যুট করে নিলাম। তারপর হচ্ছে আমি কেন বাদ যাব, আর এটা অবশ্যই মিস যাওয়ার মতো একটা জিনিস না, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো ওই দিন হচ্ছে ফাহমিদাকে অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। দেন হচ্ছে আমরা আবার যেহেতু আগামীকাল হচ্ছে হলুদ ছিল, তো তার জন্য হচ্ছে আমরা প্রিপারেশন নিব, তো সেটাও নিয়ে প্রিপারেশনের আমরা কথাবার্তা বলতেছিলাম। তো এই তো ফাহমিদার মেহেদি, ওকে অনেক অনেক সুন্দর লাগতেছিল। তো এই মোমেন্টটা ছিল সবচেয়ে সুন্দর একটা মোমেন্ট, যেখানে হচ্ছে ভাই বোনের মোমেন্ট, আর এটা দেখে সবার অবশ্য খুব ইমোশনাল হয়ে গিয়েছিল। তো এই তো আমি ভাবির সাথে একটু ভিডিও করে নিলাম। তো ওই দিন সবাই ছিল, খুবই এনজয়েবল একটা প্লেস মোমেন্ট ছিল, তো খুবই ভালো লাগতেছিল। এই তো ফাহমিদা, তো ওর সাথেও আমি একটু ফাইজলামি দুষ্টুমি করতেছিলাম, তো ওকে অনেক কোশ্চেন জিজ্ঞেস করলাম। তো এটা আমি নেক্সট ভিডিওতে আমি শর্টসে আপলোড করব। তো এই তো আমি ওরা হচ্ছে ভিডিও করতে চাচ্ছিলো, তো আমি একটু ব্যাকগ্রাউন্ড ফটোগ্রাফার হিসেবে একটু কাজ করতেছিলাম। তো সবাই ভিডিও করতেছিল। তো এই যে এইখানে হচ্ছে সবাই ভাবি কাজিনরা সবাই হচ্ছে ছবি তুলতেছিলাম। তো যেহেতু আগামীকাল হলুদ, তো আমরা এই প্রোগ্রামটা খুব তাড়াতাড়ি আর্লি শেষ করে দিয়েছিলাম। তো এই তো আজকের ভিডিও, তো সবাই ভালো থাকবেন এবং ফাহমিদার জন্য অবশ্যই দোয়া করবেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।